আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চকলেট কেক তৈরির রেসিপি। আর এই রেসিপিটি দেখে আপনারা এই চকলেট কেক তৈরি করতে পারবেন। আশা করি সবার খুব ভালো লাগবে। তো চলুন আমরা রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নেব। এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা এবং 1/4 কাপ কোকো পাউডার দিয়ে দিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ আমি চেলে এটাকে মিক্সড করে নিচ্ছি। আমি একটা হ্যান্ড বিটার দিয়ে এইভাবে সবগুলো মিক্সড করে একটা পাশে রেখে দিব। এখানে আমি 4টা ডিম নিয়েছি। ডিমের কুসুমগুলো আমি তুলে আলাদা রেখে দিচ্ছি। এবার ডিমের সাদা অংশটা দিয়ে আমি ফোম তৈরি করে নিব। আমি একটি বিটার দিয়ে এই সাদা অংশটাকে ফোম করে নিচ্ছি। তো ফোমটা প্রায় হয়ে গিয়েছে। এখন এখানে আমি চিনি অ্যাড করে দিব। এখানে আমি প্রথমে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও বিট করে নিয়েছি। চিনিটা যখন একটু গলে যাবে তখন এখানে আমি আবার 1/3 কাপ চিনি দিয়ে দিব। এখানে আমি প্রথমে হাফ কাপ, এরপরে 1/3 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে একটু চিনির পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। এবার এখানে আমি ডিমে যে কুসুমটা রেখে দিয়েছিলাম সেটি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও বিট করে নিয়েছি। এরপর এখানে আমি 1/3 কাপ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি চকলেট ইমালশনটা নিয়েছি, সেটার 1 চামচ দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা চেষ্টা করবেন চকলেট কেকে চকলেট ইমালশনটা দেওয়ার জন্য, তাহলে দেখবেন যে এটার ফ্লেভারটা খুব সুন্দর হয় এবং খেতেও খুবই মজা হয়। তো হয়ে গিয়েছে। এবার আমি এই বেটারটাকে একটু মিক্সড করে নিয়েছি। এবার আমি এই ডিমের যে বেটার ছিল সেটার মধ্যে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। তো শুকনো উপকরণগুলো আমি একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি এবং একটা হ্যান্ড বিটার দিয়ে খুব আলতোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। এটাকে অনেক সাবধানে আলতোভাবে মিশিয়ে নিতে হবে। বেটারটা যখন একটু ঘন হয়ে আসবে তখন এর মধ্যে আমি 2 থেকে 3 চামচ দুধ দিয়ে মিক্সড করে নিচ্ছি। এখানে আমি একটি 8 ইঞ্চি সাইজের বড় একটি মোল্ড নিয়েছি, সেখানে বেকিং পেপার দিয়ে আমি কিছু তেল ব্রাশ করে দিয়েছি, দিয়ে বেটারটাকে এখানে দিয়ে দিচ্ছি। এরপর একটি কাঠি দিয়ে এইভাবে ভিতরটা নাড়িয়ে দিচ্ছি যাতে করে বাবলগুলো ভেঙে যায়। আজকে আমি কেকটাকে ওভেনে বেক করব, তাই আমি প্রথমে 160 ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন রেখে 10 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। এবার আমি কেকটাকে ওভেনে দিয়ে দিচ্ছি। এবার আমি ক্রিম তৈরি করব। এখানে আমি 1.5 কাপ হুইপ ক্রিম নিয়েছি। হুইপ ক্রিম নিয়ে এটাকে আমি এখন বিট করে নিচ্ছি।
তো অনেকক্ষণ বিট করার পর এখানে আমি 1/3 কাপ আইসিং সুগার দিয়ে দিচ্ছি। তো আপনারা চিনির পরিমাণটা একটু কম বেশিও দিতে পারেন, এটা আপনাদের স্বাদ মতো। তো আজকে আমি 1/3 কাপ চিনি দিয়েই এই ক্রিমটা তৈরি করে নিব। এরপর এখানে আমি 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দিয়ে আবারও বিট করে নিয়েছি। এবার আমি কেকটাকে বের করে নিচ্ছি। কেকটা হতে আমার প্রায় 45 মিনিট সময় লেগেছে। তো কেকটাকে বের করে আমি একটি স্টিক দিয়ে এভাবে দেখিয়ে দিচ্ছি, একদম স্টিকটা ক্লিন এসেছে, তার মানে কেকটা আমার হয়ে গিয়েছে। এবার আমি কেকটাকে নামিয়ে এর চারপাশটা একটি নাইফ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি এবং কেকটার যে বেকিং পেপারটা ছিল সেটাকেও ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি কেকটাকে তিনটা লেয়ার করব। প্রথমে আমি কেকটাকে এভাবে ছুরি দিয়ে তিনটা লেয়ার করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আপনারা কেকটা কতটা নরম এবং সফট হয়েছে। এখন আমি ডেকোরেশনের কাজটা করে নেব। প্রথমে আমি একটি বোর্ড নিয়েছি, বোর্ডের মধ্যে একটু ক্রিম দিয়ে দিয়েছি এবং প্রথমে একটা লেয়ার দিয়ে দিচ্ছি এবং এরপর এখানে আমি কিছু সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আমি পানি এবং চিনি দিয়ে সুগার সিরাপটা তৈরি করে রেখেছিলাম, সেটি দিয়ে দিচ্ছি। দিয়ে এর উপরে ক্রিম দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও তার উপরে আরেকটা লেয়ার দিয়ে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি, তার উপরে ক্রিম দিয়ে দিচ্ছি। এভাবে আমি তিনটা লেয়ারই একের পর এক দিয়ে দিচ্ছি, দিয়ে এভাবে তার উপরে ক্রিম দিয়ে দিচ্ছি। তো অনেকটা সময় নিয়ে এই ডেকোরেশনের কাজটা করে নিতে হয়, অনেকটা ধৈর্য ধরে। তো আমার ক্রিমের ডেকোরেশনের কাজটা প্রায় হয়ে গিয়েছে। এরপর এটাকে আমি ফ্রিজে রেখে দিব 30 মিনিট। তো এবার আমি চকলেট গানাশটা তৈরি করে নিব। এখানে আমি কিছু ডার্ক চকলেট নিয়েছি, নিয়ে এটাকে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। এর মধ্যে আমি 1/3 কাপ হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। এটাকে আমি একটি গরম পানির উপরে বসিয়ে দিয়েছি, দিয়ে এভাবে চামিচ দিয়ে 2-3 মিনিট নাড়তে হবে। তো 2-3 মিনিট পর দেখা যায় চকলেটটা একদম গলে গিয়েছে। তো আমার চকলেট গানাশটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি কেকটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। বের করে এর উপরে যে চকলেট গানাশটা তৈরি করে রেখেছিলাম সেটি দিয়ে দিচ্ছি। দিয়ে একটি নাইফ দিয়ে এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। এবার আমি এর উপরে কিছু ক্রিম দিয়ে এর চারপাশটা একটু ফুলের ডিজাইন করে দিচ্ছি। তো এবার আমি মাঝখানে কিছু চকলেট টপার তৈরি করে রেখেছিলাম ডার্ক চকলেট দিয়ে, সেই টপারগুলো দিয়ে দিচ্ছি। তার উপরে কিছু গোল্ডেন কালারের সুগার বল দিয়ে দিচ্ছি। তো দেখুন চকলেটটা দেখতে কতটা সুন্দর লাগছে। আমি নিচেও বর্ডারে কিছু ফুলের ডিজাইন দিয়ে দিচ্ছি। তো এরপর আমি এখান থেকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি যে এর ভেতরটা কেমন হয়েছে। তো দেখুন চকলেটটার ভেতরটাও কত সুন্দর হয়েছে, দেখতে কতটা সুন্দর হয়েছে।
এবার আমি একটু চামিচ দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম এবং সফট হয়েছে। তো কেকটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তো খুবই মজা হয়েছে। তো আপনারা বাসায় ঠিক এইভাবেই এই রেসিপিটি দেখে এই চকলেট কেকটা তৈরি করবেন। আর আমার এই চকলেট কেকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।